বাংলাদেশের রাজনীতিতে আরেকটি নতুন চমকের সংবাদ দিলেন ডাক্তার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকে যা ঘটেছে সেটা বাংলাদেশের রাজনীতির কিছু নতুন গতি প্রকৃতির ইঙ্গিত বহন করে এই বৈঠকটা একটু স্পেশাল

তাকে এখন আর আপনারা ছেড়ে দিলে হবে না যেখানে পাবেন সেখানে একটু গরম সিন্নি খাওয়াই দিতে হবে হাসিনার ব্যাংকের থলিটা তার কাছে রাইখা গেছে তার কাছে খুঁজতে গেলে হাসিনার ঘরের সোনার উপর কোনো একটা থলি তাকে দিয়ে গেছে এই কারণে আপনাদের তল্লাশি করতে হবে তার বাড়ি আজকে ভয়াবহ একটি শব্দ করেছেন জিএম কাদের সাহেব তিনি এই সরকারকে হটাতে চান কে হটাতে চান জিএম কাদের হটাতে চান যিনি গত ১৬ বছর শেখ হাসিনার পাঁচ রাজনীতি করেছেন দালালি করে রাজনীতি করেছেন ভাগ বটরা রাজনীতি করেছেন ভারত থেকে বাংলাদেশে ফেরত এসে বলেছেন আমার মুখ বন্ধ কিছু বলতে হলে তাদের অনুমতি নিয়ে বলতে হবে দর্শক এই মাত্র কয়েকদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন এই সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনী কোনো মতেই ঠিক হচ্ছে না বরং আরো খারাপের দিকে যাচ্ছে দর্শক আবার এই মুহূর্তে এসে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন এই সরকারের চলে যাওয়া উচিত এই জায়গায় নতুন সরকার আসা উচিত কেননা আইন শৃঙ্খলা বাহিনীকে এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না প্রিয় দর্শক এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে আপনারা ঠিক কি মনে করছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্যের সাথে আপনারা কি একমত কিনা এই সরকারকে চলে যেতে বলছেন কিনা সেটিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এমন কি দর্শক এরি সাথে সাথে রাজনীতিতে তোলপার সৃষ্টিকারী একটি ঘটনা ঘটিয়ে দিয়েছে পিনাকী ভট্টাচার্য প্রিয় দর্শক হঠাৎ করে তিনি ঠিক কি তথ্য ফাঁস করেছে সেটি কিন্তু আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন দর্শক এরই সাথে সাথে আপনারা সকলেই কিন্তু সাংবাদিক মাসুদ কামালকে চেনেন প্রিয় দর্শক সাংবাদিক মাসুদ কামালকে কেন্দ্র করে একজন বিশ্লেষক বলেছেন যে সাংবাদিক মাসুদ কামালকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দেওয়া উচিত বা সাংবাদিক মাসুদ কামালের বাড়িতে তল্লাশি করা উচিত কেননা সাংবাদিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে টাকা পেয়েছে বা তার কাছে সে টাকাগুলো গুলো এখনো রয়েছে প্রিয় দর্শক আপনারা ঠিক কি মনে করছেন আসলে সাংবাদিক মাসুদ কামাল আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়েছে কিনা সেটিও কমেন্ট করে জানাবেন এমনকি তার বিরুদ্ধে এই মুহূর্তে ঠিক কি ব্যবস্থা নেওয়া দরকার বলে মনে করছেন সেটিও অবশ্যই জানাবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না এই ভিডিও শুরুতেই আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি তুলসী কেবার তুলসী তুলসী সকাল থেকে তুলসী keberের আলোচনা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যাচ্ছে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং যে সমস্ত বুদ্ধিজীবী এরা পলিটিক্যাল অ্যানালাইসিস করেন তাদের এখানে গিয়ে দেখবেন এক এক জনের দুইটা তিনটা করে ভিডিও বাইতছে তুলসী keber কি বলেছে আর বাংলাদেশের অবস্থা কি হবে উনাদের এক এক জনের বক্তব্য শুনলে উনাদের এক এক জনের কন্টেন্ট দেখলে মনে হয় গেছে বাংলাদেশ গেছে কালকে সকালেই বাংলাদেশ দল করে ভালোবে আমেরিকা ইদুর সরকারের ডাটরা বলে ধুইয়ে ইদুর সরকারে পাঠাইয়া দিব কোথায় ওনারা এটাও বলতেছেন ইন্দুর তো আর ইন্ডিয়া যেতে পারবে না মানে এইটা কি তারা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য মানে মানি ইনকামের জন্য করে নাকি বুঝা করে না তারা কত বড় অ্যানালিস্টিক এটাই বোঝার বিষয় বন্ধুরা এরা এমন করে কথা বলে তাতে মনে হয় বাংলাদেশ এটা এমন একটা দেশ এমন একটা মানুষ এখন শাসন করতেছে বা বাংলাদেশের যে আঠারো কোটি জনতা আছে এরা সব এরা সব নবংশ সব হিজরা যে কোনো সময় আমেরিকা এসে বাংলাদেশে গল্পের মধ্যে ধৈরা বাংলাদেশে খণ্ড খন্ড কইরা ইরুশে দেশান্তরিক কইরা দিব আরে আপনাদের জন্য আমি বলতেছি পিছনে বিরাজান আজ থেকে আট দশ বছর আগে আওয়ামী লীগ কোন সুন্দর কথা বলতো আমেরিকার সাথে মনে আছে আপনাদের দিত না কি করতে পারছিল সে গাছিটা কিচ্ছু করতে পারে নাই শেষ পর্যন্ত করছে এই আঠারো কোটি জনতার ছাত্র জনতারা বুড়া যান কেন ইতিহাস আপনারা অনেকেই বলেন ডিপ স্টেট আমেরিকা করাই সে ঘন্টা করাই সে আমেরিকা করাইলে ভো তাকে পারতো আমেরিকা পারতো না ভাই বোনেরা না আমরা আমরা নিজেরা এই দেশকে চব্বিশ তারিখে অন্য একটা রূপে রূপান্তরিত করছি বাংলাদেশের জনগণ বাংলাদেশের ছাত্র বাংলাদেশের জনতা হুদাই ডিপসিনের কথা বুঝলেন না তুলসী কি বলছে তুলসী কাবার বলছে যে এই যে আমাদের এই এলাকাটা আছে সিরিয়া ইসরায়েল ভারত পাকিস্তান বাংলাদেশ এইসব জায়গায় ইসলামী সন্ত্রাসবাদের জন্য তারা উদ্বিগ্ন আর বাংলাদেশের নামটা যেহেতু বলছে সে তো আমরা প্রতিবাদ করব এবং আমাদের সরকার প্রতিবাদ করেছে তীব্র ভাষায় প্রতিবাদ করেছে এবং কেন প্রতিবাদ করলো এটা নিয়ে আমরা বোধ হয় ভালো করলো না তারা ভালোভাবে বললেই পারতো উনার প্রতিবাদের মধ্যে ঝগড়াটে সুর আছে বাইরে উনারা কিছু মা দিব বাংলাদেশ সরকার কি লেখছে যে আপনারা যে কথাগুলা বলতেছেন সর্বৈভব মিথ্যা এবং বাংলাদেশে বর্তমানে কোনো হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না কথাটা কি মিথ্যা নাকি বলেন কথাটা কি মিথ্যা আমার বাড়ি মাবের সিং আমার বাড়ি মাবের সিং থেকে আরো বিশ কিলোমিটার ভিতরে ত্রিশ কিলোমিটার ভিতরে আমি আমার গ্রামে কথা বলছি কোন রকম প্রবলেম তো সেখানে হয় না হ্যাঁ একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এটা তো ভাই এত বড় একটা আন্দোলনের পরে হবে এবং এখানে আমরা দেখছি যে আমাদের ছেলেরা টুপি পয়লা মন্দির ভাড়া দিছে এগুলো তো তারা দেখে নাই এগুলো তো কেউ বলতেছেন না বাংলাদেশ উগ্রবাদী দেশ বললেই তো হলো না বাংলাদেশ হিন্দু উপর অত্যাচার হচ্ছে বললেই তো হলো না প্রমাণ কোথায় তুলসী কাবাড এমন করে কোনো কথা বলে নাই তারা বলছে আমরা উদ্ভিগ্ন ন্যাচুরালি এখন যদি আমরা শুনি যে কোনো একটা দেশে সন্ত্রাসবাদ হচ্ছে আমাদের সরকারও বলবে আমরা উদ্বিগ্ন কারণ সন্ত্রাসবাদ কেউ পছন্দ করে না এখন দেখেন এই ব্যাপারটা নিয়ে এত ঘোরাটে করা হচ্ছে আর যারা ভাবতেছেন যে পরে ইউরুশ সরকারকে এখান থেকে হটিয়ে দেওয়া হবে বা যারা ভাবতেছেন ইউরুশ সরকার চলে যাবে তাদের জন্য একটা বার্তা দিয়ে যাই ইউরুশ সরকার যখন পায় যাওয়া পরে না তখন জায়গা রেখে বেশি কিছু বোঝাইলাম না তারা তো বোঝাই বলে করেন না দুনিয়া তো খায়। যে মানুষ একটা ইউনিভার্সিটিতে যা লেকচার দিলে দেড়শো থেকে দুইশো হাজার ডলার পায় এই লোক এখানে পয়সার জন্য আসে নাই যে লোকরা দেখলে দুনিয়ার মানুষ সম্মান করে সেই লোকরে আইসা কেউ বা কাহার আইসা ঘাত ধরে পাই ফেলে দিব আর আপনারা হাতে তালি দিবেন নট সো ইজি ম্যান কথাবার্তা যখন বলেন এমন করে কথা বলে যাতে জনগণ বুঝতে পারে মিস ইন্টারপ্রেশন কেন করতে চান এই মিস ইন্টারপ্রেশন করে পাবলিকের মধ্যে একটা কি বলবো ভ্রান্ত ধারণা সরকার প্রসঙ্গে আমাদের শক্তি প্রসঙ্গে আমাদের স্বাধীনতা প্রসঙ্গে একটা ভ্রান্ত ধারণা আপনারা দিয়ে যান আপনারা জানেন বাংলাদেশের ফেসিবাদের দোষর এবং ফেসিবাদকে বাংলাদেশি গত ষোলো বছর পর্যন্ত টিকিয়ে রাখতে যারা যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির জিএম কাদের রোশন এরশাদ এক ব্যাগকে জাতীয় পার্টির নাম ধরে এই জাতীয় পার্টির সাত পরিবারের যারা আছেন এরা সবাই মিলে হচ্ছে একই জায়গার তৈরি রোশনের গোড়া একই জায়গায় মানে এই রশন সাথে বলেন বিদিশা এর সাথে বলেন জিএম কাদের বলেন এর সবারই মুখ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের পারপাস সাফ করা শেখ হাসিনার দালালি করা শেখ পরিবারের দালালি করা এবং তাদের দোষরগিরি করা আজকে ভয়াবহ একটি শব্দ চায়ন করেছেন জিএম কাদের সাহেব তিনি এই সরকারকে হটাতে চান কে হটাতে চান জিএম কাদের হটাতে চান যিনি গত ষোলো বছর শেখ হাসিনার পা চেটে রাজনীতি করেছেন দালালি করে রাজনীতি করেছেন ভাগ রাজনীতি করেছেন ভারত থেকে বাংলাদেশে ফেরত এসে বলেছেন আমার মুখ বন্ধ কিছু বলতে হলে তাদের অনুমতি নিয়ে বলতে হবে বাংলাদেশে নির্বাচনের চব্বিশ সালের সর্বশেষ নির্বাচনেও জনগণ যখন কামনা করেছে জাতীয় পার্টির জিএম কাদের অন্তত জনগণের পক্ষে একটু হলেও দাঁড়াবেন তখন পক্ষে না দাঁড়িয়ে তারা গুজগুজ করে গোপনে চব্বিশটি সিটের চুক্তি করে যেখানে আওয়ামী লীগের প্রার্থী উড্ড করাতে বাধ্য করে তারপরে চুক্তিভিত্তিক দালালি করে সেখানে মাত্র এগারো জনের এমপি হয়েছেন এদের নাই লজ্জা না আছে সরম না আছে কিছু রাজনীতিতে বেহারও একটা লিমিটেশন থাকা দরকার যেই দলটার বেহায়ার লিমিটেশন ক্রস করে ফেলেছে সেই জিএম কাদের বলে এই সরকারকে হটাতে হবে নতুন সরকার আনতে হবে কোন সরকারকে হটাতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস যিনি লোবেন লরিয়েট বিশ্ববিখ্যাত ব্যক্তি যার কারণে এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে তাকে তার ভালো লাগে না তার ভালো লাগে ওই শেখ হাসিনাকে তার ভালো লাগে ওই আওয়ামী লীগকে তার ভালো লাগে ওই ফেসিবাদকে আমি আজকের প্রশ্ন রাখতে চাই জিএম কাদের সাহেব গত প্রায় ষোলো বছর পর্যন্ত একটা দিন আপনি শেখ হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কি বক্তব্য রেখেছেন কি অবদান রেখেছেন জাতির জন্য আপনি কি করেছেন বলেন কিচ্ছু করে নাই জাতির প্রত্যাশা তারা পূরণ করে নাই জাতিকে কষ্ট দিয়েছে জাতি যা চেয়েছে সেটা তারা পালন করে নাই আর না করার কারণে বাংলাদেশের মানুষ যে ক্ষতির মধ্যে পেরেছে রাজনীতিতে যে এত বড় একটি চব্বিশের গণপুত্থানে শত শত মানুষ শহীদ হয়েছে পঞ্চাশ হাজারের অধিক মানুষ এখন পর্যন্ত অঙ্গ হানি হয়েছে এর সব কিছুর দায়ভার কিন্তু আপনি এই দোসরদেরকে দিতে হবে আর সে কারণে আমি সবসময় বলি দোসররা এখনো বাহিরে থাকে কিভাবে শেখ হাসিনা যদি পালিয়ে যেতে হয় তাহলে তার দোসরদেরও হয় পালিয়ে যাওয়া উচিত ছিল নয় তাদেরকে এখন জেলের মধ্যে বন্দি থাকা উচিত ছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য বাংলাদেশে সেই দোসররাই এখন আবার আমাদেরকে নতুন করে ওয়াজ করা শুরু করেছে যে বাংলাদেশে এই সরকারকে হটিয়ে এমন কিছু আনতে হবে যেটা ওনাদের মনমত হয় আমি সে কারণে এই গভীর রাতে আপনাদের কাছে আমার এই ক্ষোভ জানাতে এসেছি আমরা কোনোভাবে এই ধরনের অপতৎপরতার রাজনীতি বাংলাদেশে চলতে দিতে পারি না আমরা স্পষ্ট বাংলাদেশের গণ মানুষের পক্ষে রাজনীতির পক্ষে অবস্থান নিতে চাই যারা চব্বিশের গণ অভ্যুত্থানের এত বড় একটি গণহত্যাকে হওয়ার পরেও তাদের এই পরবর্তী যে সরকার আসছে সেই সরকারকে হটাতে চায় তারা কি করে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে চায় আমার বুঝে আসে না প্রিয় বন্ধুরা আমার এর পিছনে বহু ষড়যন্ত্র রয়েছে এদেরকে কেউ না কেউ নামাচ্ছে আওয়ামী লীগ মূলত তাদেরকে সামনে রেখে তারপরে পথে নামতে চায় কিছু ছোট ছোট বামপন্থী দলগুলোর উপরে ভর করে আওয়ামী লীগ আবার ফিরে আসতে চায় জাতীয় পার্টির উপরে ভর করে তারপরে ফিরে আসতে চায় অতএব এদের ব্যাপারে সতর্কতা যেমন জারি রাখতে হবে আমাদেরকে তাদেরকে যে কোনো মূল্যে আইনের আওতায় আনার জন্য আমাদের টক আলোচনা বক্তব্য প্রতিবাদ অব্যাহত রাখতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বৈঠকে যা ঘটেছে সেটা বাংলাদেশের রাজনীতির কিছু নতুন গতি প্রকৃতির ইঙ্গিত বহন করে দর্শক এই বৈঠকটা একটু স্পেশাল কারণ আহ মাননীয় প্রধান উপদেষ্টার সানে প্রধান ওয়াকুজ্জামান এর আগে রাওয়া ক্লাবের একটা অনুষ্ঠানে রাওয়া ক্লাবে একটা বক্তব্যে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল মাননীয় প্রধান উপদেষ্টা এভাবে বলেননি তিনি ডক্টর বলেছেন নির্বাচন নিয়ে বিতর্কিত কথা বলেছেন যেটা তারা মিডিয়ার হত্যাকাণ্ড মিডিয়ার পক্ষে বিতর্কিত না এরকমই বোঝাতে চেয়েছেন অথচ আওয়ামী লীগের জুলুম নির্যাতন অন্যায় এগুলোর বিরুদ্ধে কিছু বলেননি এটা থেকে একটা পাবলিক পারসেপশন তৈরি হয়েছিল যে সেনাপ্রধান যেহেতু ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখেন এটা স্পষ্ট হয়েছে এবং আহ ভারতের এক কর্মকর্তা বিক্রম মিস্ত্রি বাংলাদেশে এসেছিল তখন প্রধান উপদেষ্টার অগচরে তার সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে যেটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছিল এরপর পাবলিক পারসেপশন সেনাবাহিনী প্রধানকে সন্দেহের চোখে দেখত এটাই ছিল পাবলিক পারসেপশন তো সেই প্রেক্ষাপটে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বৈঠকের পর সেনাবাহিনীর পক্ষ থেকে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স তারা আইএসপিআর কি বিবৃতি দিয়েছে এটাও ইম্পর্টেন্ট তার আগে যেহেতু এর আগে সেনাপ্রধানের বক্তব্যের শব্দচয়ন নিয়ে যথেষ্ট আপত্তি ছিল সমালোচনা উঠেছিল তো এই জন্যে এবারকার বৈঠকের বডি ল্যাঙ্গুয়েজটা একটু আমরা বিশ্লেষণ করব আপনারা জানেন ডিপ্লোমেটিক বৈঠকে কিংবা স্টেট লেভেলে এ ধরনের বৈঠকে কিংবা এই ডিফেন্সের এ ধরনের বৈঠকে বসার স্টাইল হাত মারানোর স্টাইল এগুলো তাৎপর্যপূর্ণ কার সামনে কীভাবে বসতে হবে কার সামনে পায়ের উপর পা তুলে বসতে হবে কার সামনে নতজানু হয়ে দুই হাত গুটিয়ে বসতে হবে আর কে দুই হাঁটুর উপর দুই হাত আহ রেখে বসবে এবং কে আঙ্গুরের মধ্যে আঙ্গুর ঢুকিয়ে বসবে এই সাইনগুলোর অনেক তাৎপর্য ডিফেন্সে আছে ডিপ্লোমেসিতে আছে সেই হিসাবে আমরা দেখি যে যেহেতু সেনাপ্রধানকে নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছিল বাংলাদেশের জনগণ তাকে অনেকটা নেগেটিভলি দেখত আবার তার বড় সটকামিষ হচ্ছে তিনি হাসিনার নিযুক্ত সেনাপ্রধান এই জায়গাগুলোতে জনগণ যদি তার উপর ক্ষুব্ধ হয় বা জনগণ যদি তার উপর আস্থা না রাখে সেনাপ্রধানের উপর জনগণ যদি যদি তাকে নেতিবাচকভাবে দেখে তাহলে তার সব অর্জন ব্যর্থ সাপোজ সেনাপ্রধান যদি সেনা অভ্যুত্থান করতে চান আর জনগণ যদি তার বিপক্ষে মাঠে নেমে যায় ট্যাঙ্ক থামিয়ে দেয় তাহলে তার হ্যাডম শেষ এই জন্য পাবলিক সবচেয়ে বড় ক্ষমতা এর উপর বড় কোনো পেশার নেই আবার একই সাথে সেনাবাহিনী প্রধান কিছু কথা বলেছেন এরপরে জাতিসংঘ মহাসচিবের সফর আহ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের পক্ষ থেকে যে বক্তব্যটা ফাঁস করা হয়েছে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল এবং সেনাবাহিনীর কিছু নেগেটিভ ভূমিকা নিয়ে এসে কার্ফিউ চালাকানির সম জাতিসংঘের প্রতিবেদনও সুনির্দিষ্টভাবে উঠে এসেছে কোথায় কি তারা করেছিল কোথায় সেনাবাহিনীর ভেহিকল ব্যবহার করে গণহত্যা চালানো হয়েছে কোথায় সেনাবাহিনীর আর্মস ব্যবহার করে আর্মস ব্যবহার করে গুলি করা হয়েছিল এগুলি যদি উঠে এসেছে যে সার্বিক পরিস্থিতি সেনাপ্রধানকে যথেষ্ট চাপে রেখেছিল তার ফলে এবারের বৈঠকে সেনাপ্রধানকে অত্যন্ত নতজন হয়ে বসতে দেখা গিয়েছে দুই হাত গুটিয়ে বসছেন নতজন হয়ে সামনে কাগজপত্র প্রফেসর ইউনিসের বসার স্টাইল দেখেন খুব ভাব ভাবে বসছেন মানে এটা ঠিক আছে ওয়াকারুজ্জামান প্রফেসর ইউনিসের আন্ডারে চাকরি করেন অতএব প্রফেসর ইউনুস কমান্ডিং স্টাইলে বসেছেন আর কমান্ড গ্রহিতার স্টাইলে বসছেন সেনাপ্রধান এটা থেকে প্রমাণিত হয় যে সেনাপ্রধানের যদি কোনো উচ্ছাবিলাস থেকে থাকতো অথবা ভারতের বুদ্ধিবর্ণ কোনো এদিক ওদিক চিন্তা থেকে থাকতো জাতিসংঘ মহাসীদের সফরের পর পাবলিক পারসেপশনের পর পিনাকিদের সোচ্চার হওয়ার পর আমি মনে করি যে সেনাপ্রধান সেনাপ্রানুটা হল সঠিক লাইনে এসেছেন তিনি বুঝতে পেরেছেন যে উল্টো পাল্টা লাইনে বসে এমনকি হাত নাড়াচাড়ার ধরন নিয়েও যদি বিতর্ক হয় তাহলে জনগণ সমালোচনা করবে তো এটা একটা ভালো দিক আর প্রফেসর ইউনুস দুই পাশে দুই হাত রেখে কমান্ড করছে এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক ফাইল আছে তাকে কাজ বুঝিয়ে দিচ্ছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এই বিবৃতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেখানেও ডক্টর ইউনুস সরকারের প্রতি সেনাবাহিনীর আনুগত্যের ঘোষণা আছে এবং ডক্টর ইউনুসের নির্দেশনায় কাজ করবেন এই ধরনের থেকে বোঝা যায় যে বাংলাদেশ সঠিক পথে যাচ্ছে সারা পৃথিবী প্রফেসর ইউনুসের পাশে আছে একের পর এক রাষ্ট্রগুলো আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে যে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া ডক্টর ইউনুসের আমরা সেই সংস্কার প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন রাখছি টাকা পয়সা যা লাগে আমরা দিব এবং সেনাবাহিনী এখন সমর্থনের কথা বলছে অতএব সামনে আবার সফর সব মিলে ভারত এদিকে ধরা খাচ্ছে সব মিলিয়ে একটা সুন্দর সময়ে বাংলাদেশে যাচ্ছে এবং ডক্টর ইনুস আরো মজবুত হচ্ছেন তার আহ অবস্থান টেকসই হচ্ছে ভারতীয় এক দালাল সাংবাদিক তার নাম মাসুদ কামাল তাকে এখন আর আপনারা ছেড়ে দিলে হবে না যেখানে পাবেন সেখানে একটু গরম সিন্নি খাওয়াই দিতে হবে কেননা গরম সিন্নি খাওয়াতে হবে সে বর্তমান সময়ে যে ধরনের উশৃঙ্খল কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইনুস সারকে নিয়ে বলছে এরকম উশৃঙ্খল কথাবার্তা বলার পিছনে তার বড় খুঁটিটা হয়েছে হাসিনার ব্যাংকের থলিটা তার কাছে রাইখা গেছে তার কাছে খুঁজতে গেলে হাসিনার ঘরের সোনার উপার কোনো একটা থলি তাকে দিয়ে গেছে তাকে এই কারণে আপনাদের তল্লাশি করতে হবে তার বাড়িঘর আপনাদেরকে তার খোঁজখবর নিতে হবে তার ডেসাপ এবং পোশাক আশাক দেখে এখন বোঝা যাচ্ছে ফকির্ির পুলার নাম যে পদ্দুল হোসেন আমি মাঝে মাঝে বলে থাকি তার কারবারটা এখন সেই পর্যায়ে গিয়েছে আমার সাথে কিন্তু তার ভালো সম্পর্ক ছিল আছে এখনো আছে কি আছে না আমি কিন্তু লাস্ট কয়েক মাস তার সাথে যোগাযোগ করি না এর আগে কিন্তু আমার টকসুতে সে এসে কথা বলেছে এবং ভালো সম্পর্ক ছিল কিন্তু আমার আপন ভাইও যদি ডক্টর মোহাম্মদ আবল তাবোল কথা বলে তাহলে একটু গরম সিন্নি খাওয়াই দেওয়ার ব্যবস্থা আপনারা করে নেবেন সে যদি আমার আপন ভাইও হয়ে থাকে এটা হলো আপনাদের কাছে বলছি যারা আমাকে ভালোবাসেন কেটিভি টোয়েন্টি ফোরকে কে ভালোবাসেন এবার মাসুদ কামাল বলছে বলছেটা কি কারণে আমি খেপলাম একটু আপনাদেরকে একটা হেডলাইন পরে শোনাচ্ছি ডক্টর ইনুসের একটা বিদেশ প্রীতি আছে সবসময় আছে দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয় আচ্ছা এই জানুয়ার জানে না যে উনি আন্তর্জাতিক অঙ্গনে কত বেশি ফেমাস এবং সম্মানী ব্যক্তি যাকে প্রায় বিশ্বের দুইশোটা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি দিয়েছে সেই মানুষটা ইংরেজি বলবেন না নাকি বাংলায় বলবে আপনারা বলেন ওনার কি ধূষ ওনার ইংরেজি বলা উনি বাংলা আর ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষায় কি কথা বলে ওনার ভাষা তো দুইটাই একটা হলো ইংরেজি উনি তো ডক্টরেটই করেছেন আমেরিকাতে সেটা তো ওই জোয়ান বয়সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের শিক্ষক হয়েই তো উনি আমেরিকায় গিয়ে পড়াশোনা করলেন তাহলে একজন ইয়াং মানুষ ডক্টরেট করেছেন আমেরিকাতে ওখানে কি আমেরিকায় বাংলায় পড়ায় যে বাংলায় কথা বলা যাবে আর উনি যে সারা বিশ্ব নেতাদের সাথে বসেন বিশ্ব নেতারা ওনাকে ফোন করেন ওনার ফোনের জন্য বিশ্ব নেতারা অপেক্ষা করে সেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলে দুই কলম ইংরেজি বলতে পারলে উনি পছন্দ করেন আর বেটা কার সাথে কার মিল বা তুমি মাসুদ কামাল বাংলাদেশে বাংলা সাংবাদিক আছো বাংলায় লেখালেখি করো বাংলায় কথা বলো এতে তো আমাদের কোনো আপত্তি ছিল না বা আমাদের কোনো আপত্তিও নাই একজন প্রগতিশীল সাংবাদিক তুমি ইসলাম মানো কি মানো না তোমার মতন বহু সাংবাদিক আছে পশ্চিম দিকে আচারও খায় না তুমি খাও কি খাও না সেটা আমার জানার বিষয় না এটা তোমার ব্যক্তিগত বিষয় কিন্তু তুমি ডক্টর মহম্মদ ইউনুসকে দুই কলম ইংরেজি জানলে পছন্দ করে এমন কথা বলবা এটা বার ছাড়া কোনো ভালো মানুষ এই কথা বলতে পারে আমি বিশ্বাস করি না যে কোনো মানুষ হোক পৃথিবীর বহু ইসলামিক স্কলার আছে তাদের ইংরেজি শুনলে এত ভাল লাগে ইংরেজি ওয়াজ আমরা প্রচুর শুনি তাদের কারণ তাদের কথাগুলা ইংরেজিতে বললেও মনে হচ্ছে যে আমার মায়ের বাসায় বলছে এত সুন্দর করে উনি ওনারা বুঝিয়ে বলতে পারেন সেই কারণে আমি আজকে মাসুদ কামালকে একটু গরম খাওয়ানোর কথাই যেহেতু এখন এটা মিডিয়াতে বলতেছি বা ইউটিউবের ভিতরে অ্যাপসেতে বেশি কিছু বলতে পারলাম না আরকি বললে তো আবার একটু ইউটিউব চ্যানেল আমাকে আবার একটু লাল দাগ দিবে সেই কারণে আর একটু বেশি বলতাম আরেকটু বেশিটা আপনারা বুঝে নিবেন এবং সেই অনুপাতে আপনারা এখন থেকে গরম সিন্নির জন্য প্রস্তুতি নেন কারণ বত্রিশে যে গরম সিন্নিটা আমাদের ডাক্তার পিনাকি ভট্টাচার্য দেখিয়েছে ওরকম একটু গরম সিন্নি প্রয়োজনে সারতে হবে আমাদেরকে এবার দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের মতন এরকম বিনুই এরকম সুন্দর মানুষ করার কারিগর পৃথিবীতে কম আছে কেন কম আছে পুলিশকে গত দুই দিন আগে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে যেই ভালোবাসাটা দিয়েছে তাদেরকে এই ভালোবাসাটা শুনলে ভালো মানুষ যদি আপনি হন আপনার চোখে পানি চলে আসবে কেন বলছে দেশটাকে তো ভাই বাঁচাতে হবে এই দেশের পুলিশ বাদ দিয়ে দেশ চালাতে পারবেন পুলিশ অত পাঁচ বছরের শিশুকে গণদর্শন করা হচ্ছে দর্শন করা হচ্ছে তাহলে বাংলাদেশকে হলে ভালো আছে তাদেরকে সামনে হবে আর যারা মন্দ কাজ করেছে তারা যদি তওবা করে ফেলে আরে তওবা করলে তো আল্লাহ মাফ করে আপনি মাফ করবেন না কেন তারা যেই সৌরাচার হাসিনার কারণে তারা অন্যায় করেছিল সেই হাসিনা তো আর এখন নাই তারা যদি তার হুকুম মানার কারণে অন্যায় করে থাকে যারা একেবারে সরাসরি মানে খুন খারাপের সাথে জড়িত তাদের বিচার তো ডক্টর ইউনুস করতেছেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে পদচ্যুত করা হচ্ছে তাদেরকে চাকরি থেকে বের করা হচ্ছে সৎ অফিসারদেরকে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে সামনে আনা হচ্ছে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ